লক্ষ্মী দেবী কমলিনীকে বলে, এত সকাল সকাল যে রান্না চাপিয়ে দিলে, বুবলাই তো এখন থেকে আর সকালে ভাত খেয়ে অফিসে যাবে না। কমলিনী বলে, বুবলাই ছাড়া কি এ বাড়িতে আর কেউ থাকে না? তাছাড়া আমি একটু বেরোবো। লক্ষ্মী দেবী বলে, কোথায় যাবে? কমলিনী বলে, আমি কি বেরোতেও পারবো না? নাকি আপনি ভাবছেন আমার ওই বয়সটা আছে যে আপনাকে সব জানিয়ে যেতে হবে? সেই মুহূর্তে কুর্চি মিটিলের সাথে কথা বলতে বলতে এসে কমলিনী আর লক্ষ্মী দেবীর কথা শুনতে পেয়ে কুর্চি লক্ষ্মী দেবীর কাছে গিয়ে লক্ষ্মী দেবীকে চুপ করায়। ওদিকে প্রসূন সবার সামনে বলে যে অনন্যা বৌদি সেদিন মিঠিকে যেভাবে হিউমিলিয়েট করেছে, তাই আমি ওই বাড়িতে আমার মেয়ের বিয়ে দেব না। এদিকে কমলিনী খাবার দাবার প্যাক করা দেখে কুর্চি বলে, তুমি কোথায় যাচ্ছ? কমলিনী বলে, তোমার কি মনে হয় আমি কোথায় যেতে পারি? কুর্চি বলে, নতুনদার বাড়িতে। কমলিনী বলে, ওই মানুষটা কি খাচ্ছে কি না খাচ্ছে সেসব তো জানি না, যতদিন না সবকিছু সেটেল হচ্ছে আমি এখান থেকেই রান্না করে নিয়ে যাব। কুর্চি বলে, অবশ্যই যাবে, আমরা সবাই যাব নতুনদার বাড়িতে, দেখি বুবলাই আমাদের কিভাবে আটকায়। ওদিকে প্রসূন মৌকে বলে, প্লুটো আর মিঠির মধ্যে একটা সম্পর্ক আছে, তুমি ওদের মধ্যে ঢুকবে না, তুমি হলে থার্ড পার্সন। এই বলে মৌকে কথা শোনালে মৌ সেখান থেকে উঠে চলে যাওয়ার সময় প্রসূন বলে, কোথায় যাচ্ছ? মৌ বলে, ইউনিভার্সিটি। প্রসূন বলে, আজ তো ইউনিভার্সিটি বন্ধ, দুদিন পরে তো তোমার পরীক্ষা, ইউনিভার্সিটি কেন যাচ্ছ? মৌ বলে, ইউনিভার্সিটি বন্ধ তো কি হয়েছে, সেখানেও কিন্তু স্পেশাল ক্লাস হয়। এদিকে মিঠিল আর কুর্চি মিঠিকে বোঝায় যে ঠিক করে খাওয়া দাওয়া করতে। সেই সময় কমলিনী এসে মিঠিকে খাওয়ায়। ঠিক তখনই বুবলাই আর বর্ষা নিচে নেমে আসলে লক্ষ্মী দেবী বর্ষাকে বলে, তুমি তো ব্রেকফাস্ট বানাচ্ছ, সবার জন্যই ব্রেকফাস্ট বানাও। পাশ থেকে বুবলাই বলে, এতদিন কিভাবে চলতো, ও কেন সবার জন্য রান্না করতে যাবে? সেই সময় মিটিল কিছু একটা বলতে গেলে বুবলাই বলে, তুই আমাদের বাড়ির ব্যাপারে একদম কোনো কথা বলবি না। তখনই বাবিল এসে এই কথাটা শুনতে পেয়ে বুবলাইকেও কথা শোনায়। এসব কথার মধ্যে লক্ষ্মী দেবী বলে, কি ছিল আমার বাড়িটা আর কি হয়ে গেল। আর কুর্চিকে বলে, নতুনকে একটা ফোন করতো, আমি ওর সাথে কথা বলি, ও কি খেয়েছে কি না খেয়েছে। পাশ থেকে কমলিনী বলে, আপনি ভাববেন না, এখন থেকে আমি রোজ নতুন ঠাকুরপোর জন্য খাবার নিয়ে যাব, যতদিন না পাকাপাকিভাবে কিছু অ্যারেঞ্জমেন্ট হচ্ছে। এ কথা শুনে বুবলাই বলে, কি তুমি খাবার নিয়ে যাবে? তখনই বর্ষা বলে, হ্যাঁ, এতদিন নতুন কাকু এখানে এসেছিল, এবার মামুনি গিয়ে ওখানে থাকবে, রাতে বাড়ি ফিরবে তো।